আসসালামু আলাইকুম সংযুক্ত আরব আমিরাত প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকের অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটির মাধ্যমে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট আমি দিয়ে দিব। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখবেন অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি কি নিয়ে করতেছি, কি নিয়ে আলোচনা হবে সেটা অবশ্যই জেনে গেছেন থাম্বনেইলের মাধ্যমে। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি দূতাবাস থেকে বাংলাদেশকে একটা বিবৃতি ইতিমধ্যে একুশ এগারো দুই হাজার চব্বিশে বাইর করেছে। সেখানে অনেক সতর্কভাবে বলা হয়েছে, কোনো দুবাই প্রবাসী কোনোভাবে যাতে বিদেশে, ইউরোপ, আফ্রিকা, আমেরিকা যে কোনো প্রান্তে দুবাই থেকে যাওয়ার চেষ্টা যাতে কোনো প্রতারকের সাথে লেনদেন করে যাতে নিঃস্ব হয়ে না যায়। এখানে আরও বলা হয়েছে, দুবাই থেকে অনেক দুষ্ট চক্র এর ভিতরে গুলা নিয়ে মানুষকে বিপদে বিভ্রান্তে ফেলানোর জন্য তারা কাজ করতেছে। তারা মানুষকে ধোকা দেওয়ার জন্য তারা বিভিন্ন রকমের অনলাইনের মাধ্যমে বিদেশে প্রবাসী যারা বিদেশ, ইউরোপ, আফ্রিকা স্বপ্ন নিয়ে যাদের যাওয়ার ইচ্ছা আছে তাদেরকে টার্গেট করে তাদেরকে বিভিন্ন প্রকার লোভ দেখিয়ে মানুষকে তারা উদ্বুদ্ধ করে তারা বিদেশ নেওয়ার কথা বলে তাদেরকে সর্বশান্ত করতেছে। এবং কি আপনি অবাক হবেন, এই মানুষগুলোকে নিয়ে শুধু যে তারা টাকা নিয়ে প্রতারণা করতেছে এরকম নয়, তারা আটকিয়ে এদেরকে নির্যাতনের মাধ্যমে দুষ্ট চক্র তাদের কাছ থেকে অনেক বড় ধরনের অ্যামাউন্ট আদায় করার চেষ্টা করছে। এদেরকে দিয়ে বিভিন্ন রকম অনৈতিক কাজ করতেছে, সাইবার ক্রাইম করাইতেছে, বিভিন্ন রকম শারীরিক এবং মানসিক নির্যাতন করতেছে। এরা কারা করতেছে? যারা অবৈধভাবে বিদেশে বিভিন্ন ওয়ের মাধ্যমে যাইতেছে, বৈধ না। সবাই আবার বৈধভাবে কাজ করতেছেন না, অবশ্যই অবৈধভাবে যারা করতেছে তারা এইগুলো করতেছে। তো অবশ্যই আপনারা যারা ইউরোপ প্রত্যাশী এবং কি বিভিন্ন রাষ্ট্রে আমেরিকা যাবেন, এখান থেকে কানাডা যাবেন, আপনারা যার মাধ্যমে কাজ করেন না কেন অবশ্যই বুঝে শুনে সতর্কতার সহিত কাজ করবেন, যাতে করে আপনাদের মূল্যবান জীবন বিপন্ন না হয়, কোনো প্রকার সমস্যা যাতে না হয়। আপনারা এমন এমন লোক আছেন যারা সহজভাবে মানুষকে বিশ্বাস করেন এবং কি মানুষের প্রতারণার শিকার হন। তারা যদি নিজে না বুঝেন, যারা বুঝে তাদের মাধ্যমে বুঝে এই ফাঁদে পা দিবেন। খবরদার কখনো কারো লোভ লালসার কারণে বিপদে পড়বেন না। আজকের এই মেসেজটি আপনাদের সকল প্রবাসী ভাইদেরকে দেওয়ার উদ্দেশ্য হলো, অনলাইনে এখন একটা চক্র বাইরে হচ্ছে যারা মানুষকে লোভ লালসা দেখিয়ে মানুষের অর্থনৈতিকভাবে এবং কি মানুষের সামাজিকভাবে বিপদগ্রস্ত করতেছে। তো আবুধাবি দূতাবাস থেকে যেই নোটিশটি আসলো আপনাদের জনস্বার্থে, আমি নোটিশটি এখন আপনাদেরকে পড়ে শোনাবো।
বাংলাদেশ দূতাবাস আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত কর্মরত প্রবাসী বাংলাদেশিদের জানানো যাচ্ছে যে মানব পাচারকারী ও দালাল চক্র প্রবাসী বাংলাদেশি কর্মীদের অধিক বেতনের চাকুরির মিথ্যা প্রলোভন দেখিয়ে পূর্ব এশিয়ার কোনো কোনো দেশে নিয়ে যাচ্ছে এবং উক্ত কর্মীদের অবৈধভাবে স্ক্যাম, সিন্ডিকেট বা সাইবার ক্রাইম কাজ করতে বাধ্য করছে। কোনো কোনো ক্ষেত্রে তাদের অমানবিকভাবে বন্দি রেখে মানসিক পরিশ্রমে বাধ্য করা হচ্ছে। কখনো কখনো শারীরিক নির্যাতন করে বিপুল অর্থ মুক্তিপণ হিসেবে আদায় করা হচ্ছে। এতে একদিকে যেমন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ক্ষতিগ্রস্ত হচ্ছেন, অন্যদিকে বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। দুই, এই প্রেক্ষিতে মিয়ানমার সহ পার্শ্ববর্তী পূর্ব এশিয়ার দেশসমূহ কাজের প্রতিশ্রুতিতে যাওয়ার পূর্বে আবশ্যিকভাবে চাকরির ধরন, নিরাপত্তা, বেতন, ভাতাদি ও অন্যান্য সুযোগ সুবিধা সতর্কতার সাথে যাচাই করার পরামর্শ প্রদান করা যাচ্ছে। আপনারা আবুধাবির নোটিশটি শুনলেন, অবশ্যই কেমন লাগলো জানাবেন। সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।